বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকের একটা সুন্দর ব্লাউজের লাইভে। যে যেখান থেকে আছেন ঝটপট করে জয়েন করে ফেলবেন। আজকের ব্লাউজের লাইভটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে আপনারা বৈশাখের জন্য নতুন নতুন ব্লাউজ নিতে চাচ্ছিলেন। কিন্তু প্রথম কথা হচ্ছে আমার লিপস্টিকটা এরকম ক্যাটক্যাটে লাগছে কেন? এত ক্যাটক্যাটে করে তো আমি লিপস্টিকটা দেই নাই, এখন এটাকে আমি ফিক্স করবো কিভাবে? আশেপাশে কিছু পাচ্ছি না ফিক্স করার মতো। যারা যারা আছেন একটু আমাকে একটু জানিয়ে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একটু কষ্ট করে জানিয়ে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আমার লিপস্টিকটা কেন এত ক্যাটক্যাটা লাগছে? ওরে আল্লাহ, একটা সুন্দর ডিপ কালার ম্যাজেন্টা কালার দিলাম, সেটা এরকম এরকম ব্রাইট হয়ে গেল কিভাবে? I have no idea. আপনাদের কাছে ক্যাটক্যাটা লাগছে কিনা আমাকে একটু জানান তো, একটু জানান। একটু বেশি বেশি হট পিঙ্ক, একটু বেশি হট পিঙ্ক হয়ে গেছে, তাই না? আচ্ছা, আজকে না আমরা জয়পুরি ব্লাউজ দেখবো। অনেক দিন বাদে হচ্ছে Color Craze আপনারা নতুন ব্লাউজ পাবেন। আমি হচ্ছে জয়পুরি ব্লাউজ, জয়পুরি কটনের ব্লাউজ খুবই সীমিত করে করেছি, কারণ হচ্ছে বৈশাখ আর দুই চার দিন বাদেই। সো আপনারা যারা যারা ব্লাউজ নিতে চান তারা তারা যেটা Color Craze থেকে নিয়ে ফেলতে পারেন। আমি জানি সবাই Color Craze ব্লাউজের জন্য অপেক্ষা করছিলেন, because ঈদের ছুটিতে আমি মনে করেন যতগুলা না হচ্ছে মেসেজ পেয়েছি তার এইটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্টই হচ্ছে আপু নতুন ব্লাউজ কবে আসবে, বৈশাখী কি নতুন ব্লাউজ আসবে, সবার সেম কোয়েশ্চেন ছিল, ঠিক আছে? সো আজকে হচ্ছে আমি একটা নতুন ব্লাউজ দেখিয়ে দিব, একটা বা দুইটা। সো যে যেখান থেকে আছেন সবাই জয়েন করে ফেলবেন। বৈশাখটা কিন্তু বৈশাখ, তাই না? গরম গরম। সো এর মধ্যে আসলে একটু আরামদায়ক ব্লাউজ না হলে আপনারা শাড়ি পরে আরাম পাবেন না। শাড়িটা যাই হোক না কেন, আপনি শাড়িটা মানে তসরও পরতে পারেন, মসলিনও পরতে পারেন, অর্গানজাও পরতে পারেন, কটনও পরতে পারেন। শাড়িটাতে কিন্তু খুব বেশি গরম লাগে না। মূলত আরামটা নির্ভর করে আপনার ব্লাউজের উপরে, আমার কাছে অ্যাটলিস্ট তাই মনে হয়। সো যারা যারা হচ্ছে আরামদায়ক ব্লাউজ খুঁজছেন তারা আজকের এই ব্লাউজটা অবশ্যই দেখবেন। It's a very good one. খুবই অল্প কিছু পিস এসেছে, আমি শপে দিতে পারবো না, শপে গিয়ে কেউ এই ব্লাউজ পাবেন না, because এটা আগামীকালকে ডিসপ্যাচ হয়ে যাবে। যে কটা বানিয়েছি, যারা অনলাইনে অর্ডার করবে শুধু তাদের অর্ডারই নেওয়া হবে, ঠিক আছে? এই ব্লাউজ আপনারা কোনো শপেই পাবেন না, এটা আমি শুরুতেই বলে দিলাম, ঠিক আছে? ওয়ালাইকুম সালাম তাসরিন আপু, কেমন আছেন? সবাই একটু আমাকে জানিয়ে দিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আর আমার এই লিপস্টিকের কালারটা চেঞ্জ করবো কিনা, আমি একটু চেঞ্জ করি আসলে, না হলে আমার মনে হবে কি জানি একটা লাইট জ্বলে আছে, তাই না? একটু চেষ্টা করি, হ্যাঁ একটু চেষ্টা করা যায়, এখানেই আছে যেহেতু। আমি বেসিক্যালি দিয়েছিলাম হচ্ছে এইটা, কিন্তু এইটার সাথে আরেকটা হচ্ছে একটা পিঙ্ক কালারের হচ্ছে এখানে একটা ট্যাপ ট্যাপ করে কি যেন একটা দিছিলাম, সো ওইটাতে একটু বেশি ব্রাইট হয়ে গেছে, এত ব্রাইট নেওয়া যাচ্ছে না, এত ব্রাইট নেওয়া যাচ্ছে না। ওকে, হোয়াইট কালার হবে, হোয়াইট কালারও হবে আপু, একটু অপেক্ষা করতে হবে। আজকে থেকে বৈশাখের ব্লাউজ আমি ড্রপ করা শুরু করব, সবই হচ্ছে মারাত্মক মারাত্মক সুন্দর, সো জাস্ট দেখে নিন। ওকে, এই জায়গাটা একটু লাইট করছিলাম, কোনো দরকার নাই লাইট করার, জীবনে জীবন অন্ধকার, লিপস্টিক লাইট করে লাভ আছে বলেন?
একটু ডিপ লাগতেছে না, নাকি আরো পচা হইলো বিষয়টা? Anyways, I don't know. অনেকদিন পর লিপস্টিক ওয়েন্ট রং, তাই না? অনেকদিন পর। আচ্ছা, ওয়ালাইকুম সালাম শান্তা আপু, কেমন আছেন? কেমন আছেন? লাইভ ক্লিয়ার আছে? Okay, let's start. Okay okay let's let's start. শোনেন, আজকে এই ব্লাউজটা যারা নিবেন না তাদের জন্য আগেই হচ্ছে না, আগে কিছুই বলবো না, না নিলেও চলবে, বাট দেখেন নিতে চান কি চান না, ঠিক আছে? এরকম একটা ব্লাউজ না নিলেও চলবে তখনই বলা যায় যখন আমি জানি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটা অন স্পট স্টক আউট হয়ে যাবে, ঠিক আছে? একজন একজন বিক্রেতা হচ্ছে কখন বলবে আপনাকে, বলেন যে আপা এটা আপনি না নিলেও পারেন, because আমি শিওর যেটা অন্য কেউ না কেউ এটা অবশ্যই নিয়ে নিবে, এটা স্টক আউট হয়ে যাবে। এটা অসম্ভব সুন্দর একটা জয়পুরি কটনের blouse and it's blue, pink, red, olive green, পেস্তা কালার, হোয়াইট কালার, সবকিছু মিলানো একটা কালারের মধ্যে আছে। খুবই চমৎকার ফ্লোরাল একটা জয়পুরি কটনের ব্লাউজ এবং স্ট্রেইট হাতায় করা, ভি শেপে করা, সামনে হুক সিস্টেম করা। এটা একেবারে অরিজিনাল জয়পুরি কটনের উপরে আছে, একেবারে অরিজিনাল অথেন্টিক জয়পুরি কটন। আপনারা যারা জয়পুরি কটন, আমরা অনেকেই হচ্ছে বিভ্রান্ত হই যে জয়পুরি কটন বলে কিনি, কিন্তু সেটা আসলে দেখা যায় যে বাংলাদেশি প্রিন্টেড কাপড় হয়ে যায়, বাট এটা কিন্তু সেটা হবে না। এটা ইম্পোর্টেড জয়পুরি কটন কাপড়, খুবই সুন্দর। এবং এটা এই কাপড়গুলো আপনারা কিভাবে বুঝবেন দেখেন, এই কাপড়গুলোর ফ্রন্টে এবং ব্যাকে সেম সেম, মানে হচ্ছে যদি শুধুমাত্র প্রিন্ট হতো, নর্মাল হতো, তাহলে এক পাশে মানে থাকতো আর কি। সো এটা হচ্ছে আপনার খুবই সুন্দর অরিজিনাল জয়পুরি কাপড়ের মধ্যে আছে এবং কালারটা জাস্ট এক্সট্রিমলি বিউটিফুল। এটা হচ্ছে ব্যাক সাইড, ওকে? এটা এই ফ্লোরালটা হচ্ছে ব্যাক সাইড। এখন বলেন বৈশাখে আপনি কি কালার পরবেন? সাদা পরবেন তো, লাল পরবেন তো, কি পরবেন? মানে কি পরার আছে বৈশাখে আপনার? আমাকে শুধু ওই কালারটা বলেন, যে আপনার শাড়ির কালার বলেন, আমি বলে দিচ্ছি যে এটা কত সুন্দর করে ম্যাচ করবে, তাই না? এটা এটা এই আমার এই একমাত্র লিপস্টিকই আছে যেটা তুমি এখনো পর্যন্ত ভাঙো নাই, তাও এটা চিপা থেকে বের করছি। আমার ছেলে আমার সবগুলা লিপস্টিক ভেঙে চূর্ণ চূর্ণ করে শেষ করে ফেলছে, এই একটা লিপস্টিকই আছে। পরে মামা আমার লিপস্টিকও থাকবে না দেওয়ার জন্য, ও লিপস্টিককে রং পেন্সিল ভাবে, সো ও ভেঙে ফেলে। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। হ্যাঁ, জয়পুরি কটন ব্লাউজ যার ভালো লেগেছে জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। একেবারে নতুন একটা blouse, pure Jaipuri cotton blouse, যদি ভালো লাগে আমরা স্ক্রিনশট নিব, পেজে ইনবক্স করে দিব। The price is only হচ্ছে টুয়েলভ হান্ড্রেড টাকা, বারোশো টাকা। সো যদি মনে হয় আপনাদের পছন্দ হয়েছে তাহলে আমাকে জাস্ট ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এই ব্লু ফ্লোরালটা মাস্ট have, যে কয়জনই পাবেন, যে কয়জনই পাবেন। আপনারা জানেন জয়পুরি কটনের যখন স্ট্যাক আসে, মানে কাপড়ের যখন এটাকে কি বলে, এটাকে কি বলে, থান, থান বলে আর কি, থানটা যখন আসে কখনোই আপনার মানে আঠারো উনিশ বিশ বাইশ এরকম গজের মধ্যে থাকে, অনেক বড় থান আসে না। সো এই আমরা চাইলেও হচ্ছে এই ব্লাউজটা দেখেন, এরকম একটা ব্লাউজ আমি যদি একশো পিসও বানাতে পারতাম, একশো পিসও সোল্ড আউট হয়ে যেত, আমি শোরুম গুলাতে দিতে পারতাম। বাট এটা আসলে আমরাও পাই না, আসেও না অত হিউজ কোয়ান্টিটিতে। সো আপনার যদি মনে হয় আপনি নিয়ে ফেলতে চান তাহলে অনলাইনে এই মুহূর্তে অর্ডার করে ফেলবেন। টুয়েলভ হান্ড্রেড টাকা is your price, এক হাজার দুশো টাকা, ঠিক আছে, এক হাজার দুশো টাকা। এবং এটা কিন্তু স্ট্রেইট হাতায় পাচ্ছি এই ব্লাউজটা। মৌ আপু কেমন আছেন? যারা যারা লাইভে আছেন আমাকে একটু কষ্ট করে কমেন্ট করে দিয়েন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আসসালামু আলাইকুম আপু, সব শাড়িগুলোর উপরে কি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট? আপু আপনি ভাইয়া আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কত পার্সেন্ট ডিসকাউন্ট সেটা আমরা একদম লিস্ট ধরে দিয়ে দিয়েছি। আমাদের ডিজিটাল প্রিন্ট সিনথেটিক মসলিনের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তারপরে হচ্ছে যেটা যেটার উপরে ডিসকাউন্ট আছে আমরা একদম লিস্ট করে দিয়েছি এবং সবগুলো ডিজাইনের উপরে। সো তবে স্টক কিন্তু আমাদের অলমোস্ট শেষের দিকে, আমি এখনো লাইভও করতে পারি নাই, আগামীকালকে হয়তো আমি সালামি সেলের লাইভ করব, বাট তার আগেই কিন্তু অন্যান্য আপুরা ছবি দেখে, ভিডিও দেখে সালামি অফারে প্রোডাক্ট কিন্তু নিয়ে ফেলতেছে। হ্যাঁ, আজকেও আমাদের উত্তরা শপে অনেকেই ভিজিট করেছে, ধানমন্ডি শপে অনেকে ভিজিট করেছে, আর বেলি রোড শপ হচ্ছে আগামীকালকে থেকে ওপেন হবে। সো সালামি সেলে যারা যারা কিনতে চান তারা সব ভিজিট করে ফেলেন জলদি করে। দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার ভি শেপে গলায় আছে, যে এরকম সুন্দর একটা ভি শেপের গলায় থাকবে এবং এটা হচ্ছে স্লিভটা। সো আপনি যদি এই ব্লাউজটা না নেন, এত আর্টিস্টিক একটা ব্লাউজ যদি মিস করেন আপা, এক্সট্রিমলি মিস হবে, এটা মিস করা যাবে না। চুয়াল্লিশ সাইজ হবে, ইয়েস আপু চুয়াল্লিশ সাইজ হবে, ছিচল্লিশ সাইজও হবে। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six এই কয়েকটি সাইজে হচ্ছে আমরা করে দিচ্ছি আপনাদেরকে, একেবারে রেডি আছে। হাতা কাস্টমাইজ হবে না because আমাদের কাছে কাপড়ই নাই, যে কতটুকু কাপড় আমরা পেয়েছিলাম সেটা দিয়ে আমরা ফুল স্টিচ করে ফেলেছি, অলরেডি রেডি। আপনি জাস্ট অর্ডার করবেন আর কালকে আমরা ডিসপ্যাচ করে দিব, ঠিক আছে? আগামীকালকে ডিসপ্যাচ হয়ে যাবে। So hurry up, take a screenshot, যিনি আগে অর্ডার করবেন তিনি আগে পেয়ে যাবেন, আমি দিয়ে দিলাম, ঠিক আছে? এটা স্টক আউট হতে আপু ট্রাস্ট মি আজকে রাতটাও লাগবে না, এটা স্টক আউট হয়ে যাবে। Floral floral Jaipuri cotton blouse সবার এত পছন্দ, এটার সাথে জাস্ট চিন্তা করেন, জাস্ট ইমাজিন করেন, এটার সাথে একটা হোয়াইট ব্লাউজ, হোয়াইট শাড়ি, একটা অফ হোয়াইট শাড়ি, একটা পিঙ্ক শাড়ি, একটা লাল শাড়ি, একটা মেরুন শাড়ি, একটা নীল শাড়ি। ওফ, নীল শাড়ি চিন্তা করে তো আমি উড়ে গেছি আর কি, নীল শাড়িটা ভেবেই মনে করেন আমি শেষ। একটা অলিভ কালারের শাড়ি, গ্রিন কালার, লেমন কালারের শাড়ি, মানে এটা দিয়ে আপনি পরতে পারবেন না এরকম খুবই কম আছে, আপনি সবই সবই পরতে পারবেন। হ্যাঁ, আর জয়পুরি কটন কিন্তু ফেমাস কেন বলেন তো, একে তো হচ্ছে এটা আরামের জন্য, আর দ্বিতীয়ত হচ্ছে এটা যেহেতু অনেকগুলা কালারের কাজ থাকে, আপনি ইজিলি অনেকগুলা শাড়ির সঙ্গে পরে ফেলতে পারবেন। সো এই ব্লাউজটা এই ব্লাউজটা মিস করা একেবারেই একেবারেই অনুচিত হবে, অনুচিত হবে। সো যদি ভালো লাগে একটু জলদি করে আমাকে জানিয়ে দিবেন। The price is only twelve hundred টাকা, এক হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছি, বারোশো টাকায় আমরা এই সুন্দর অরিজিনাল জয়পুরি কটনের ব্লাউজটি আমরা নিয়ে ফেলতে পারছি। যদি ভালো লাগে জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। দেখেন এগুলো কিন্তু হ্যান্ড ব্লকের মধ্যে আছে।
অরিজিনাল জয়পুরি কটনের কাপড়গুলো কিন্তু হ্যান্ড ব্লকের মধ্যে থাকবে। সো এই জিনিসগুলো আপনারা একটু বুঝে বুঝে নেবেন, ঠিক আছে? একটু বুঝে বুঝে নেবেন। আচ্ছা, এরপরে আরেকটা ব্লাউজ দেখাচ্ছি এখন। এই ব্লাউজটা এই ব্লাউজটা কিন্তু চোখের পলকে হারায় যাবে। আমি আপনাদেরকে একটা কথা বলে দিলাম, কারণ এটা হচ্ছে ছোট ছোট প্রিন্টের একটা ব্লাউজ, ঠিক আছে? মানে ছোট ডিজাইনের মধ্যে আছে, ব্লকের যে ডিজাইনটা এটা ছোট ছোট ডিজাইনের মধ্যে আছে এবং ছোটর মধ্যে মাল্টি কালারের মধ্যে ব্লু, হোয়াইট, পিঙ্ক, রেড শেডের মধ্যে আছে। সো জাস্ট জলদি করে ইনবক্স করে ফেলবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকায়। এরপরে যেটা দেখবো, আল্লাহ আমি আজকে একবারও হচ্ছে লাইভ শেয়ার করি নাই, অনেকেই তো জয়েন করেছেন, লাইভ না শেয়ার করার পরেও আপনারা একটু লাইভটা শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতে পাচ্ছেন। লাইভটা কিন্তু এখন থেকে লাইভ করবো খুব ছোট ছোট, দশ পনেরো মিনিটের লাইভ হবে, এর বেশি আমি লাইভ করবো। কতক্ষণ হয়েছে অলরেডি বলেন তো আমাকে, আমি কতক্ষণ ধরে আছি? দেখা যায়? দেখা যাওয়ার কোনো সিস্টেম আছে? দেখা যায় আমি কতক্ষণ ধরে লাইভে আছি আমাকে একটু বলেন তো। আচ্ছা, এখন আমি যে ব্লাউজটা আপনাদেরকে দেখিয়ে দিব ভীষণই সুন্দর, হ্যাঁ ভীষণই সুন্দর। তবে এগুলা, এই ব্লাউজটা মাত্র দশ পিস বানানো হয়েছে, অনলি দশ পিস। এটা মনে করেন শোরুমে তো যাবেই না, অনলাইনেও মানে অনলাইনেও আমি কয়জনকে দিতে পারবো, মাত্র দশ জনকে দিতে পারবো। So just take a screenshot, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে ফেলবো। This pink one খুবই সুন্দর, সেম প্রাইসেই থাকছে। চমৎকার একটা ব্লাউজ দেখেন, খুব সুন্দর একটা ব্লাউজ, পিওর কটন। এই ব্লাউজগুলো পরে আপনারা অনেক অনেক আরাম পাবেন। Color Craze এর ব্লাউজ ফিটিং যেরকম আপনাকে আরাম দিবে, আপনাকে এই ব্লাউজগুলো হচ্ছে কাপড়ে সেরকম আরাম দিবে এবং এগুলো অরিজিনাল জয়পুরি কটন কাপড়ের মধ্যে করা আছে। সো যদি ভালো লাগে আপনারা প্লিজ আমাকে একটু আর্লি জানিয়ে দিবেন। আজকের ব্লাউজগুলো খুব ফাস্ট, এটা কিন্তু দু হাজার পঁচিশের প্রথম জয়পুরি কটন ব্লাউজের লাইভ। সো যা যাবে আজকে সবই সুন্দর, সবই ইউনিক যাবে এবং সবই হচ্ছে বৈশাখ স্পেশাল। এই রাতের বেলা লাইভ করতেছি because আজকে সারাদিন হচ্ছে এই যে ছবি তুলেছি আপনাদের জন্য, ছবি পোস্ট করেছি। সাদা শাড়িটা এত সুন্দর, আজকে সাদা শাড়িটা ভয়ঙ্কর। ওকে, দশ মিনিট হয়ে গেছে, টাটা বাই বাই। আল্লাহ, তাহলে আমি আর দুইটা ব্লাউজ কিনে দেখাবো, আর দুইটা ব্লাউজ পাঁচ মিনিটে দেখা দিই আপা, বেশি কথা বলে ফেলছি, আর কথা বলবো না, কানে ধরছি। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র আমরা টুয়েলভ হান্ড্রেড টাকায়, বারোশো টাকায়, ঠিক আছে? অরিজিনাল জয়পুরি কটনের মধ্যে আছে। হাতা কতটুকু আসবে? কোনোই পর্যন্ত আসবে আপু, প্রত্যেকটা হাতা আমি কিন্তু পরে দেখিয়ে দিচ্ছি, কোনোই পর্যন্ত আসবে। আর লং হচ্ছে আপনার হবে হচ্ছে ষোলো ইঞ্চি লং হবে এবং এই জায়গায় ব্রাশ স্ট্র্যাপের জন্য এখানে কিন্তু ঘর করা থাকবে, ঠিক আছে? এখানে কিন্তু প্রত্যেকটা ব্লাউজে থাকে, এটা আমাদের একদম প্রত্যেকটা ব্লাউজে থাকে, because এটাই হচ্ছে ফিনিশিং। হ্যাঁ, সুন্দর করে ফিনিশিং দেয় হচ্ছে আমাদের কাজ। এই সুন্দর পিঙ্কু ব্লাউজটা যার লাগবে ইনবক্স করে দিবেন, জয়পুরি কটনের উপরে। প্রাইস হচ্ছে টুয়েলভ হান্ড্রেড টাকা। এখন আমি আপনাদেরকে যে ব্লাউজটা দেখাবো এটাও দশ পিস এসেছে। দশ পিসের মধ্যে যে যেটা পাবে জলদি করে ইনবক্স করে দিতে হবে। বেশি প্রাইস, আমারও তাই মনে হয় আপু, অনেক বেশি প্রাইস আসলে।
ব্লাউজের প্রাইস আসলেই অনেক বেশি, কিছু করার নাই আপু, ব্লাউজের মেকিং প্রাইসই এত বেশি মার্কেটে যে আমাদের আসলে বলার কিছু নাই। হ্যাঁ আপু, টি শার্টের কাপড়ের ব্লাউজ গুলো হবে না আপু, টি শার্টের কাপড়ের ব্লাউজ গুলো আমরা বানাই না, ওটা হচ্ছে আমি যখন পরে আমি কিনে পরে ফেলি, অনেক অনেক পেজে পাওয়া যায়। শর্ট ক্রপ টপ টাইপের ব্লাউজ আপু অনেক পেজে পাওয়া যায়। হ্যাঁ আচ্ছা, এটা একটু দেখে নিতে হবে। হ্যাঁ এই সুন্দর দেখেন, এটা হচ্ছে আজরাক, জয়পুরি আজরাক কটন, সুন্দর একটা ব্লাউজ। এটা যার লাগবে, এটা মেরুনের উপরে করা আছে। এই ব্লাউজটাও আমরা দশ পিস দশ পিসের মতো পাবো, টুয়েলভ হান্ড্রেড টাকা মাত্র। হ্যাঁ এক হাজার দুশো টাকা মাত্র। এটাও বারো ইঞ্চি হাতায় পেয়ে যাচ্ছেন। প্রতিটা ব্লাউজ আমি সেম ডিজাইনই রেখেছি, যেহেতু কোয়ান্টিটি কম আমি আর ডিজাইন আসলে ভ্যারিয়েশন তেমন কিছু করি নাই, because বারো ইঞ্চি স্লিভ হচ্ছে সবার জন্য খুবই পারফেক্ট লাগে, তাই না? বারো ইঞ্চি স্লিভ। সো এটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে এক হাজার দুশো টাকায়। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, যদি পছন্দ হয় জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, the price is only এক হাজার দুশো টাকা, এক হাজার দুশো টাকা, ঠিক আছে? একেবারে একেবারে full stitch, ready to wear blouse, proper fitting A proper ম্যাটেরিয়ালে খুব সুন্দর করে স্টিচ করা। হ্যাঁ এমন না যে পরার পরে দিক দিয়ে ফুলে থাকবে, ওদিক দিয়ে জমে থাকবে, দিক দিয়ে টানা খেয়ে থাকবে, এরকম না। যারা আমাদের ব্লাউজ পরেছেন তারা তো জানেন একচল্লিশ বডি হয় না আপু, হয় চল্লিশ না হলে বিয়াল্লিশ, ঠিক আছে? আপু কাপড় শ্রিঙ্ক করবে না, এগুলো অলরেডি ধোয়া হয়ে আসে। আপনারা অলওয়েজ মনে রাখবেন জয়পুরি কটন, আজরাক, কালামকারি এ ধরনের কাপড় কখনো ওইভাবে শ্রিঙ্ক করে না, এগুলো অলরেডি কাজের প্রসেসে ওয়াশ হয়ে আসে। বাটিক যেরকম ওয়াশ হয়ে আসে আর শ্রিঙ্ক করে না, এগুলো হচ্ছে সেরকম, এগুলো আর শ্রিঙ্ক করবে না। ওকে আচ্ছা, নেক্সট হচ্ছে this one. এটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে নেভি ব্লু, ঠিক আছে? এটাকে কেউ ব্ল্যাক ভেবে বিভ্রান্ত হয়েন না, এটা হচ্ছে নেভি ব্লু এবং হচ্ছে মেরুনের কম্বিনেশনে আছে। এটাও দশ পিসের মতো বানিয়েছি আমি, লিটারেলি দশ পিসের মতো বানিয়েছি। সো মানে বেশিও হবে না কমও হবে না। সো যদি কারো লাগে আমাকে জাস্ট একটু ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? যদি কারো পছন্দ হয়, এই যে দেখেন, এটা হচ্ছে দেখেন ব্লু কালারের মধ্যে আছে, এটা হচ্ছে আজরাক ডিজাইনে, এটা হচ্ছে আজরাক ডিজাইনে আছে। সো যদি কারো এটা ভালো লাগে তাহলে এটা আমরা ইনবক্স করে ফেলবো। আমি বৈশাখের জন্য আপনাদের জন্য ব্লাউজ এত সুন্দর করে চারটা ডিজাইনের ব্লাউজ আজকে একটা লাইভে ড্রপ করে দিলাম, যাতে করে আপনারা সবাই সবার পছন্দের ব্লাউজটা নিয়ে ফেলতে পারেন শাড়ির সঙ্গে ম্যাচ করে। ওকে, অনেক দিন পরে কিন্তু আমরা বৈশাখটা হচ্ছে পাচ্ছি, because গত দুই বছর, হ্যাঁ দুই বছরই বোধহয় আমরা রোজার মধ্যে বৈশাখ পেয়েছি। সো এবার যেহেতু একটু সুযোগ আছে, শাড়ি পরে যদি ছাদেও যান ঘুরতে তাও আমার মনে হয় অনেক ভালো লাগবে, তাই না? সো মানে it's all about inner celebration, এমন না যে হচ্ছে মনে করেন একদম দুনিয়া উদ্ধার করে ফেলতে হবে, but it's all about inner celebration. যাই হোক, সো এটা যার পছন্দ হয়েছে, সুন্দর একটা নেভি ব্লু কালারের নেভি ব্লু কালারের আজরাক প্রিন্টেড জয়পুরি কটন ব্লাউজ, এটা যার ভালো লেগেছে জাস্ট নিয়ে ফেলবেন। এটার যে ম্যাটেরিয়াল, মানে এইটা আপনারা দেখলেই বুঝবেন যে এটা একেবারে হ্যান্ড ব্লক সুন্দর একটা অরিজিনাল আজরাক, মানে অরিজিনাল আজরাক কাপড়ের ব্লাউজ। হাতে নিবেন যখন তখনই বুঝে যাবেন, এবং পিওর কটন, কটন আজরাক, ঠিক আছে? সো এটা যদি ভালো লাগে পেয়ে যাচ্ছেন মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকায়, বারোশো টাকায় আমরা পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে ব্লু কালার। সো আমি আপনাদেরকে চারটা ব্লাউজ দেখিয়েছি, কারা কারা চারটা ব্লাউজই দেখেছেন আর কারা কারা দেখেন নাই আমাকে একটু জানান। কে কে আছেন, কে কে দেখেন নাই একটু আমাকে বলে দেন, ঠিক আছে? পেজে পিকচার দিবেন আপু, আজকে রাতে তো আর পিকচার তোলার সময়ই পাবো না আপু, এখন জানি না আসলে। হ্যাঁ, পেজে পিকচারের কথা বলতে পারছি না এই মুহূর্তে। ওকে, কোয়ার্টার হাতা হলে নেওয়া যেত। I am really sorry আপু, এগুলো খুবই অল্প করে কাপড় আসে, এই জন্য আর কোয়ার্টার হাতা বানাতে পারলাম না। হ্যাঁ, আমাদের থানি আসে, দেখেন তিনটা ব্লাউজই দেখিয়েছি জাস্ট টেন পিসেস করে। হ্যাঁ, ওকে আপু, মেসেজ সিন করতে করতে স্টক আউট না হয়ে যায় আপু, জলদি দিয়ে দিব। সোমা আপু আপনার মেসেজ সিন করে দিবে বোধহয় আপনাকে। সোমা আপুর কাছে কয়টা থাক বললেন না, হ্যাঁ আমার ক্লায়েন্টদের নজর লেগে যাবে। ইদানিং আমি নজরে খুব বেশি বিশ্বাস করতেছি, দিনকাল খারাপ যাচ্ছে, কেউ কার কাছে কয়টা ব্লাউজ আছে আমার জানানোর দরকার নাই, ঠিক আছে? আমি জানি অনেকগুলো আছে, অনেকগুলো আছে। আপু আমার height five point seven inch, so blouse গুলো খাটো হয়, ষোলো ইঞ্চিতেও খাটো হয় আপু, মানে ষোলো ইঞ্চি লং কিন্তু ব্লাউজ ভালোই লং, মানে জেনারেল মেজারমেন্টে ভালোই লং। যারা লম্বা একটু প্রবলেম হয় পড়তে, কাইন্ডলি লম্বা একটু বাড়ানো যায় কি, তখন আবার আমাদের হবে কি, আমরা যদি আরো লম্বা বাড়াই দিই তখন এই জায়গাটা পেটের দিকে কুচকায় যাবে আপু। আপনি যেটা করতে পারেন, আমি একটা বুদ্ধি দিতে পারি, সেটা হচ্ছে আপনি আমাদের ব্লাউজগুলো নিয়ে এইরকম চওড়া একটা লেস কিনেই রাখবেন, দশ পনেরো গজের মতো, এখানে একটু লেস মেরে দিবেন, ঠিক আছে, হোয়াইট কালারের। ওকে, সব ব্লাউজের সঙ্গেই লাগিয়ে নেওয়া যাবে। জাস্ট একটুখানি সেলাইটা খুলে যে কোনো টেইলারকে দিলে দশ মিনিটে কাজটা করে দিবে। ব্লাউজের লং তো আসলে সবসময় বাড়ানো যায় না, because এটা একটা স্ট্যান্ডার্ড লং, সবার জন্য যেহেতু বানাই আমি। এর চেয়ে ষোলোর বড় দিলে আপু অনেক অনেক বড় হয়ে যাবে। ইউজুয়ালি আমি ব্লাউজ যখন লঞ্চ করেছি বা আমাকে অনেকেই বলতো ষোলো ইঞ্চি এত লম্বা ব্লাউজ, কারণ তখনও মানুষ হচ্ছে চোদ্দ ইঞ্চি ব্লাউজ লং করতো, চোদ্দ পনেরো ম্যাক্স, পনেরো ম্যাক্স, ঠিক আছে। বাট তারপরও আমি আমার নিজের কমফোর্টের জন্যই লম্বা দিয়েছিলাম ষোলো, সো তখন থেকে এখনো পর্যন্ত ষোলোতেই আছে লম্বা। সো যদি আপনার মনে হয় যে আরেকটু বাড়ানো যায়, সেক্ষেত্রে আপনি একটা লেস লাগিয়ে নিতে পারেন আপু, এটা খুব ভালো একটা অপশন। সবগুলো দেখা অপর, আচ্ছা সবগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এটা হচ্ছে দেখেন, this one is the first one. এটা মানে এটা জাস্ট <laughs> এটা জাস্ট মানে আরাম আরাম সুন্দর, এটা জাস্ট চোখের চোখের আরাম লাগা সুন্দর, একদম চোখে লাগার মতো সুন্দর একটা ব্লাউজ, ব্লু মিষ্টি, তারপরে হচ্ছে পিঙ্ক, তারপরে হচ্ছে আপনার এটাকে কি বলে অলিভ পেস্তা কালার এই এবং অফ হোয়াইট কালার, এই কয়টা কালারের মধ্যে হচ্ছে পুরো মাল্টি কালারের একটা ব্লাউজ। এটা এটা অসম্ভব সুন্দর একটা ব্লাউজ। এই ব্লাউজটা কোনো দিকে না তাকিয়ে নিয়ে ফেলবেন, যদি আপনি পেয়ে যান দেন you R lucky. এটা খুবই চমৎকার একটা blouse, pure hundred percent pure imported Jaipuri cotton, এবং সেটা মানে ধরেন কলকাতার জয়পুরি কটন না বা অন্য জায়গার জয়পুরি কটন না, জয়পুরের জয়পুরি কটন হচ্ছে এটা অরিজিনাল। সো আপনারা প্লিজ একটু দেখে শুনে সুন্দর করে দেখে নিয়ে ফেলেন। This one is really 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 beautiful. একটা সুন্দর নীল, হ্যাঁ নীল, গোলাপি, অলিভ, সবুজ, লেমন, অফ হোয়াইট কালারের মধ্যে এই মাল্টি কালার ফ্লোরাল থিমে করা। এটা হচ্ছে পুরো ফ্লোরাল থিমে করা। সো বৈশাখ বৈশাখ একেবারে মানে ভাইব কি দিবে, এটাই বৈশাখ, ঠিক আছে? সো এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা, এক হাজার দুশো টাকা। সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six. Okay, কেমন আছেন আপু? ঘুম পেয়েছে, ঘুমাতে যাচ্ছি, আপনাকে একটু দেখে যাই। Thank you Redwana for joining. কেমন আছো তুমি? আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রেখেছে খারাপ রাখে নাই আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে এটা ইনবক্স করে দিন। এটা এটা প্রথম ব্লাউজটা ছিল, মানে এক নাম্বার ব্লাউজটা এটা ছিল। ওকে, সো এটা যদি ভালো লাগে আমাদেরকে একটু ইনবক্স করে দিন, যার লাগবে। এই ব্লাউজগুলো খুব দ্রুত স্টক আউট হয়ে যাবে। পিওর কটন ব্লাউজ সব আপনাদের পছন্দের ব্লাউজ, এবং বৈশাখে স্পেশালি যত কটন ব্লাউজ পরবেন তত আরামে থাকবেন, এটা আমি আপনাদেরকে বলে দিলাম। হ্যাঁ, যে যত কটন ব্লাউজ পরবেন ততই আরামে থাকবেন। ওকে, সো এটা একটু মাথায় রাখতে হবে। এবং লুক অ্যাট this one, এই ব্লাউজটা দেখেছেন কি সুন্দর? এই ব্লাউজটা মারাত্মক সুন্দর না? এই ব্লাউজটা চমৎকার সুন্দর একটা পিঙ্ক, মিষ্টি পিঙ্ক একটা ব্লাউজ, এবং এটাতে হচ্ছে কলকা ডিজাইন করা আছে, খুব সুন্দর। এটার প্রাইসও হচ্ছে টুয়েলভ হান্ড্রেড টাকা, ফুল স্টিচ একটা ব্লাউজ। আপনাদেরকে অরিজিনাল জয়পুরি কটন কাপড় আনিয়ে সেটা ফুল স্টিচ রেডি করে দিয়ে তারপরে টুয়েলভ হান্ড্রেড টাকায় দিচ্ছি। সো আমার মনে হয় যে যদি প্রাইস নিয়ে কারো মনে দোটানা থাকে, কনফিউশন থাকে বা কোনো কিছু থাকে, feel free to skip. But এটা হচ্ছে একেবারে মিনিমাম একটা রেঞ্জ, যেটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি খরচ বলেন বা নিজেদের চলার জন্য যেটুকু প্রফিট না রাখলেই না, সেরকম একটা প্রাইসেস সেট করা, ঠিক আছে? যেহেতু আমরা বিজনেস করি, একেবারে ধরেন তো মানে নিজে চলার জন্য তো করি না, আরো পঞ্চাশটা ফ্যামিলি চালানোর জন্যও করি, তারপরেও এটা আমি টুয়েলভ হান্ড্রেড টাকা দিয়ে দিচ্ছি, যেখানে এখন এক একটা ব্লাউজ মেকিং মেকিং এই আপু আপনার সময় নেবে এক একজন টেইলার্স এক থেকে দেড় মাস মিনিমাম, এবং প্রাইস নেবে হচ্ছে যদি ওয়ান লেয়ার ব্লাউজ করেন সেক্ষেত্রে আট থেকে এক হাজার টাকা, মানে আটশো থেকে এক হাজার টাকা আর কি, এইট হান্ড্রেড থেকে এক হাজার টাকা যদি আপনি ভালো জায়গা থেকে বানান। এখন যদি আপনি ফিটিংস কেমন চাবেন বা কার কাছ থেকে বানাবেন সেটা কমপ্লিটলি আপনাদের বিষয়, বাট আমি আমার কোয়ালিটি অনুযায়ী যে স্টিচিংটা আমরা দেই সেই স্টিচিং করাতে গেলে আপনার বাইরে এরকম প্রাইসই পড়বে, ঠিক আছে? আচ্ছা আপু, আপনাদের স্টিচিং অনেক ভালো লাগে আমার, ম্যাচিং শাড়িও আনবেন। আচ্ছা ঠিক আছে আপু, আমি আনবো ইনশাল্লাহ। Thank you so much আপু। ব্ল্যাক সিকোয়েন্সের ব্লাউজটা আবার আনবেন, চেষ্টা করবো রে, চেষ্টা করবো। থাকে না জানো তো তুমি কিভাবে মিস করে গেলা ব্ল্যাক সিকোয়েন্সের ব্লাউজটা, ওটা আমার আছে, ব্ল্যাক সিকোয়েন্সের ব্লাউজটা আমি মিস করি নাই। And this one is maroon Ajrak, এটা যার লাগবে জলদি করে ইনবক্স করে ফেলবেন, অরিজিনাল আজরাক। সো এটা যদি ভালো লাগে সুন্দর করে ইনবক্স ইনবক্স করে ফেলতে হবে। এটা হচ্ছে মেরুন আজরাক, ঠিক আছে? টুয়েলভ হান্ড্রেড টাকা মাত্র। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, এটা আপনারা যার যার লাগবে জলদি করে নিয়ে ফেলতে হবে। এটা দুইটা কালার এসেছে, দুইটা কালারের মধ্যে দুইটাই দশ পিস করেই এসেছে, একেবারে ছোট থান পেয়েছিলাম বাট ভালো লেগেছে বলে করে দিলাম। সো এটা হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন ব্লু কালার অ্যান্ড এটা মেরুন কালার, দুইটা কালারই নিয়ে নেওয়ার মতো, কারণ আজরাক কে না ভালোবাসে, পিওর কটনের মধ্যে আজরাক কে না ভালোবাসে বলেন। সো আজকে আমরা চারটা ব্লাউজ দেখেছি, চারটা ব্লাউজ থেকে মানে গোলাপিটা অন্য লেভেলেরই সুন্দর। গোলাপিটার সাথে জাস্ট সাদা শাড়ি চিন্তা করেন, ঠিক আছে, অফ হোয়াইট শাড়ি চিন্তা করেন, ডার্ক ম্যাজেন্ডা শাড়ি চিন্তা করেন, আকাশি শাড়ি চিন্তা করেন এইটার সাথে, ঠিক আছে? যারা ভাবতে পারছেন না যে আসলে কোন শাড়ির সাথে ভালো লাগবে তাদেরকে একটু হিন্ট দিয়ে দিলাম। আর যারা এই ব্লাউজটা না নিবেন তাদের জন্য আজকে মানে আমি আর কোনো কিছু দিবই না আগামী এক সপ্তাহ আপনাদেরকে কোনো প্রোডাক্ট এই ব্লাউজটা না নিলে। This is the most most beautiful blouse of this life. So যদি ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। ওকে, এই প্রিন্টে কুর্তি আনো জয়পুরিটায়, চেষ্টা করব আপু, বাট যেটা হয় যে অরিজিনাল জয়পুরি এনে সেটা দিয়ে কুর্তি করতে যে পরিমাণে কস্টিং লাগে, মানে ডুপলি ডুপলি জয়পুরি দিয়ে মানে কুর্তি বানিয়ে ধরেন আটশো নশো আটশো নশো করে বিক্রি হয়ে যাচ্ছে, তো সো ওইটা ওই সাহস আসলে আমি করি না, ওইটা আমার মানে ওইটা আমার ভয় লাগে যে আমি অরিজিনাল কাপড় দিয়ে আমি আপনাদেরকে বানিয়ে দিব, তারপরে যে প্রাইসটা সেট হবে সেটা আপনাদের পছন্দ হবে কিনা। এখন আরামের উপরে তো কোনো কথা নাই, কোয়ালিটির উপরে কোনো কথা নাই, এখন আমি তো আসলে ওই ডুপ্লিটা দিয়ে আমি আপনাদেরকে বানিয়ে দিতে পারবো না, তাই না? ডুপ্লিটা দিয়ে একদম একদম পঁয়তাল্লিশ টাকা গজের কাপড়ও পাওয়া যায়, যেটা হচ্ছে জয়পুরি কটন নামে হচ্ছে বিক্রি হয়, সো জাস্ট প্রিন্ট দিয়ে আর কি। সো আমি হচ্ছে আপনাদেরকে that's why এইটাতে যদি হচ্ছে আমি আপনাদেরকে কুর্তি করে দেই, সেক্ষেত্রে হচ্ছে মিনিমাম আপনাদের অবশ্যই ষোলো থেকে সতেরোশো টাকা প্রাইস আসবে মিনিমাম। সো যদি আপনারা মনে করেন যে that is affordable এবং আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি বানিয়ে দিব। আমাদের তো ফ্যাক্টরি আপনাদের জন্যই, সো আপনারা বললে আমি কেন বানাবো না, বাট আমি ওটা নিয়ে একটু কনসার্ন থাকি, কারণ আদারওয়াইজ যেটা হচ্ছে একেবারে লোকাল কমন কাপড়, লোকাল কাপড়েও সমস্যা না, কোয়ালিটিটা হচ্ছে সমস্যা, বা যেটা যেখানকার কাপড় সেখানকারটাই সুন্দর, কোয়ালিটিটা ভালো থাকে, তাই না? সো অনেক কিছু ভেবে অনেক কিছু ভেবে হচ্ছে আমি ব্লাউজ করি, তাও দেখেন অনেক অল্প, অনেক ব্লাউজ কিন্তু করি না, ব্লাউজ করি তাও অনেক অল্প। ওকে, চাইলে মানে না হলে কত ব্লাউজ করে ফেলতে পারতাম। এনিওয়েজ, এটা যার ভালো লেগেছে এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র আপনাদের জন্য বারোশো টাকায়, এক হাজার দুশো টাকা, এক হাজার দুশো টাকা, এক হাজার, এটা ব্লু কালার এক হাজার দুশো টাকা, এটা মেরুন কালার এক হাজার দুশো টাকা। সো এই চারটা ব্লাউজের চারটা ব্লাউজে নেওয়া উচিত। যার যার লাগবে ইনবক্স করে দিয়েন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, ইনশাল্লাহ কনফার্ম করে দিবে আগামীকালকে সকালবেলা। এখন আর তো কেউ রিপ্লাই করবে না, আগামীকালকে সকালবেলা রিপ্লাই করে দিবে। হ্যাঁ আপু কেমন আছেন? ঈদ মোবারক, কেমন আছেন আপু? আমার ঈদ শুরু হয়েছে আপনার রিভিউ পেয়ে। Okay, thank you so much for sharing. মানে কি বলবো, কি সুন্দর ছবিগুলো ছিল। যারা যারা ছবি শেয়ার করেছেন অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তবে এবার ঈদে আমি খুব অলস সময় কাটিয়েছি। এবার ঈদে হচ্ছে আমি অনেক কম কাজ করেছি। আমি মনে হয় মানে লাইক দুই থেকে তিন বছর পর, ইনক্লুডিং my pregnancy time, আমি এত লম্বা ছুটি নিই নাই। ঈদের সময়ও না, গত দুইটা বছর যে ঈদ গেল, ঈদের সময়ও এই যে চার পাঁচ দিন ছুটি আমি একবারও নিতে পারি নাই। এবছর একটু ইচ্ছা করে বেশি ছুটি নিয়েছি। সো আপনাদের ছবি দেখেছি, যারা যারা ছবি দিয়েছেন শুধু ছবির মেসেজগুলো দেখেছি, কারণ এত মেসেজ জমেছিল সবার রিপ্লাই আমি দিতে পারি নাই। সো সবার রিপ্লাই দেওয়া শুরু হয়েছে গতকালকে থেকে, গতকালকে থেকে আজকে, গতকালকে থেকে আমাদের পার্সেল ডিসপ্যাচ হওয়া শুরু হয়েছে। So thank you so much N আপু, আপনার ছবি দিয়েই হচ্ছে ঈদ শুরু করেছি। ওকে, পিঙ্কটা thank you. পিঙ্কটা নিতে চান ইনবক্স করে দেন, পিঙ্কটা নিয়ে নিয়ে ফেলেন জলদি করে। বাসায় সারাদিন তোমার পার্পল জামাটা পরেছিলাম, ফটো নেই। পার্পল জামাটা অনেক আরাম না? পার্পল জামাটা অনেক আরাম। এই এই গরমে কিন্তু অনেক আরাম আরাম জামা আসবে। সো সবাই একটু চোখ রাখবেন, ঠিক আছে? লাইভ করে দিব, আর ছোট ছোট ভিডিওস দিব, ছবি দিব, যার যেভাবে দেখে সুবিধা নিতে পারেন সে সেভাবে দেখে নিয়ে নেবেন। ওকে, আজকে আমি অ্যাংরি বার্ড শাড়িটা কিনে এনেছি উত্তরা স্কোয়ার থেকে, কারণ আমি <laughs> নিজেই অ্যাংরি বার্ড, তাই কিনে নিয়ে আসলাম। আপু ব্লাউজের কিছু ডিজাইন দেখাও। ব্লাউজ তো মাত্রই চারটা দেখালাম আপু, ব্লাউজ কেবলই চারটা দেখালাম, ঠিক আছে? অ্যাংরি বার্ডের সাথে এই ব্লাউজটা ভালো লাগবে সত্যি। অ্যাংরি বার্ড শাড়িটার সাথে এই ব্লাউজটা খুবই ভালো লাগবে, খুবই আর্টিস্টিক লাগবে অ্যাংরি বার্ড শাড়িটার সাথে এই ব্লাউজটা, ঠিক আছে? এটা আজকে কেবলই আমি চারটা চারটা ব্লাউজ দেখালাম। আর এইটা ভালো লাগবে না এমন কিছু না, এটা আমি রাখবো, এটা আপনারা আমাকে লাইভে পরা দেখবেন, তখন চাইলে হবে না। এটা শেষ হবে, আমি আপনাদেরকে ঘড়ি ধরে বলে দিই, এটা আজকে রাতের মধ্যেই শেষ হয়ে যাবে। এই ব্লু কালারটা, এটা এত সুন্দর floral, oh my god. Floral blouse নেওয়ার জন্য সবাই যে কত আগ্রহী সেটা আপনারা যদি ইনবক্সে বসতেন তাহলে বুঝতেন। আপু আজরাক মেরুনটা কি আগে এনেছিলেন না? নিউ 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 নিউ, আগে আনি নাই, আগে আনি নাই, not this one, আগে আনি নাই, একেবারে নিউ আপু। পিঙ্কটা দেখাও, পিঙ্কটা দেখাচ্ছি আপু। And this one is the blue one, Ajrak. হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাক না, এটা কালো না, এটা নীল, নেভি ব্লু। আর এটা হচ্ছে পিঙ্ক। আহ, পিঙ্কটা এত সুন্দর, পিঙ্কটা জাস্ট কবিতার মতো সুন্দর, উপন্যাসের মতো সুন্দর পিঙ্কটা, সত্যি পিঙ্কটা জাস্ট অন্যরকম সুন্দর একদম। সো যদি ভালো লাগে ইনবক্স করে ফেলবেন, যার যেটা পছন্দ আজকে নিয়ে ফেলবেন। প্রতিটা ব্লাউজের প্রাইস হচ্ছে বারোশো টাকা, because এগুলো অরিজিনাল জয়পুরি কটনের উপরে করা। আর বৈশাখের জন্য করেছি, যার যার লাগবে আজকেই কনফার্ম করে ফেলবেন, কালকে আমরা ডিসপ্যাচ করে দিব। ওকে, আজকে কালকের মধ্যে মামলা খালাস। ওকে, সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভ ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আগামীকালকে দেখা হবে সালামি অফার নিয়ে। আমি জানি সালামি অফার দেওয়ার পর আমি দুদিন ধরে লাইভ করতেছি না, তার কারণটা হচ্ছে লাইভ করার দরকার পড়তেছে না, আপনারা এত টেক্সট করতেছেন। আর শুট ছিল বেসিক্যালি বৈশাখের একটা ছোট শুট করেছি। আজকে একটা সাদা শাড়ি পোস্ট করেছি, যদি কেউ না দেখে থাকেন সাদা শাড়িটা জাস্ট স্টোল my heart. আমি এটা বৈশাখের দিন পরবো। ওকে, হোয়াইট কালার শাড়িটা আমি দেখাই কোন শাড়িটার কথা আমি বলতেছি। Look at this one, মানে এই শাড়িটা জাস্ট স্টোল my heart, মানে এত সুন্দর, এত সুন্দর। এই শাড়িটা যারা নিবেন না তারা গ্রেট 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 মিস। এইটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। সো I hope যে নেন। এটার ডিটেলস আমি বলে দিই। এটা হচ্ছে হোয়াইট সিনথেটিক মসলিনের উপরে আফসান দিয়ে স্ক্রিন করা, খুবই সুন্দর। এবং এই যে অফ হোয়াইট কুশি লেস ওয়ার্ক করা আছে পারে, ঠিক আছে। মানে এইটা একটা মাস্ট have sari আপুরা। এটা যে কি সুন্দর, এটা আপনারা নেওয়ার পরে বুঝতে পারবেন যেটা এত সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা বৈশাখের জন্য আমাদের করা বেস্ট শাড়ি, বেস্ট শাড়ি। মানে অনেকদিন পরে কোনো সাদা শাড়ি দেখে আমার মনে হয়েছে ভাই এটা আমার লাগবেই, এটা আমার লাগবেই, ঠিক আছে। আমি আমি যে কোনো একটা ব্লাউজ দিয়ে, এখানকার যে কোনো একটা ব্লাউজ দিয়ে, মোস্ট প্রবাবলি ব্লু ব্লাউজটা দিয়ে এই সাদা শাড়িটা পরে ফেলবো, ঠিক আছে। এত সুন্দর। সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন। যার শাড়ি লাগবে, ব্লাউজ লাগবে, কুর্তি লাগবে, সবাই ইনবক্স করে দেন, ঠিক আছে। আর আমাদের ডিসকাউন্টটা কিন্তু সিলেক্টেড প্রোডাক্টে সব, আমি কিন্তু সিলেক্টেড প্রোডাক্টগুলো হচ্ছে পোস্ট করতেছি, অলরেডি পোস্ট দেয়া আছে, আপনারা দেখে ইনবক্স করে ফেলতে পারেন। আর একটা বিষয় হচ্ছে আগামীকালকে লাইভ করে দিব। সো যারা সালামি অফারে নিতে চান, যদি লাইভ দেখে নিতে চান তাহলে লাইভ ফলো করেন, বা ছবি দেখে নেওয়াটা ওয়াইজ হবে, তাহলে আপনি দ্রুত পাবেন। যারা ছবি দেখে অর্ডার করে দিয়েছে তারা অলরেডি প্রোডাক্ট পেয়েছে। লাইভের জন্য অপেক্ষা করতে করতে যারা দেরি করে ফেলতেছেন তারা প্রোডাক্ট নাও পেতে পারেন, because product তো শেষই হয়ে যাচ্ছে, মানে যেভাবেই হোক আর কি, লাইভ হোক আর না হোক। সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন। আজকের মতো শুভরাত্রি, টাটা, বাই বাই।